Action.
একটা ডিজাইন
এদিকে দেখে পড়া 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 পড়া।
আলতা তো বাদ দিয়েছে তো।
সেটা
এই ভালো করে মাইন্ড সেট করো, তোমার
এই হলো, এই হলো। ডিজে শট প্লিজ।
কোথায় ঢোকাচ্ছিস?
অ্যাকশন। এই পড়ালি ব্যাস হয়ে গেল, পড়ানো হয়ে গেল। এবার এবার আর চোখে দেখে নে, ঠিক আছে। এবার ওইদিকে লুক, কাট। এদিকে রণ ভাই।
এই সময় একটা বিহার গীত চালাবো।
হ্যালো হ্যালো, তাও দেরি করিস না। হ্যাঁ, এইবার দেবে যা। হ্যাঁ।
এই হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এইভাবে তাকাস না।
বাবু, ঠিক আছে।
হ্যাঁ, হলো হলো। চলো চলো, একটু অপোজিট জায়গায় তো চারপাশে ঘুরে হবে, একটু অপোজিট জায়গায় তো।
তোকে আগে বলতে হবে কেন তোর মন চাইলো আমাকে প্রণাম করতে। কে হই আমি তোর?
ও কেন এমন করছিস বলতো? বারবার আমার মুখ থেকে এক কথা বললে তুই কি আনন্দ পাস?
বেশ করছি। তোকে আগে বলতে হবে তুই কেন আমাকে প্রণাম করবি, তাও আবার আজকের দিনে, যেদিন বড় মামি বড় মামাকে প্রণাম করলো।
এটা না, বড়।
আর একটু পরে আমরা সোজা দুবাই। সব টাকা এখন আমার।
এই জোচ্চোর মেয়েটাকে নিয়ে যান অফিসার।
আজ থেকে আমার জীবনে তোমার চিরতরে।
অস্বীকার তো করা যাবে না, তাই না?
পার্কগুলো চলে গেছে।
আরে এটা তো তোর বাড়ি অনি, তুই বাড়ির ছেলে। মামুনি সব বদলে গেছে মামুনি, মনকে শক্ত করো। পাও না, সব গুছিয়ে নিয়েছো তো? যাও ব্যাগ নিয়ে এসো। এই
রশনি আছিস?
নিন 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 নিন, নিন। চ চ করে নিন, চ চ করে। হ্যাঁ।
আবার
এই নিন, নিন। আরে একটু, আরেকটু, আরেকটু, আরে খেতে খেতে খান না, কেমন?
শেষ কর, শেষ কর, শেষ কর, শেষ কর।
হ্যাঁ, শেষ করো, শেষ করো, শেষ করো। ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ।
Cut, okay. Action.
পড়িয়ে এদিকে দেখে পড়া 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 পড়া।
আলতা তো বাদ দিয়েছে তো।
সেটা ডিজে
এই ভালো করে লাইন সেট করো, তোমার হেঁটে আছে পুরো।
এই হলো, এই হলো। ডিজে শট নেই।
এগুলো মন্ত্র তো।
অ্যাকশন। এই পড়ালি, ব্যাস হয়ে গেল, পড়ানো হয়ে গেল। এবার এবার আর চোখে দেখে নে, ঠিক আছে। এবার ওইদিকে লুক, কাট। এদিকে রোহন।